প্রবাসীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূসের পুরো ভাষণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে যেই কথাটা মনে হয়েছে, এইটা সবচেয়ে জরুরি ছিল। তিনি আপনার বক্তব্যের এক পর্যায়ে বললেন যে আমাদের একটি লক্ষ্য হবে প্রবাসীদের প্রতি সকল পর্যায়ে সম্মানজনক আচরণ নিশ্চিত করা হবে। তিনি খুব দীর্ঘ বক্তৃতা দেন নাই, এই একটা কথার মধ্যে একশোটা জিনিস লুকোনো। আপনি যদি আবার খেয়াল করেন যে প্রবাসীদের প্রতি সকল পর্যায়ে সম্মানজনক আচরণ নিশ্চিত করা হবে, বিদেশগামী এবং প্রত্যাবর্তনকারী যারা বিদেশ যাচ্ছি এবং যারা দেশে ফিরছি, প্রত্যেক প্রবাসী শ্রমিককে, এখানে যারা ট্যুরে যাচ্ছেন অথবা ভিজিট ভিসায় যাচ্ছেন তাদেরকে তিনি মেনশন করেন নাই, আমরা যারা রেমিটেন্স যোদ্ধা আছি তাদেরকে তিনি আলাদা মেনশন করে বলছেন প্রত্যেক প্রবাসী শ্রমিককে মর্যাদা এবং সম্মানের সঙ্গে দেশে আসা এবং যাওয়া নিশ্চিত করা, সেই বিষয়ে শীঘ্রই আপনার পদক্ষেপ নেওয়া হবে। তবে তার এই কথাগুলোর পাশে একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আপনারা যেই ভিডিওটারে খুব শেয়ার টেয়ার করতেছেন, এটা কিন্তু আসলে আওয়ামী লীগ সরকারের আমলের করা। আপনারা ভিডিওটার প্রথমেই আমি একটু অংশ শুনিয়েছি, এবার নিশ্চয়ই ফোকাস করেছেন, নয়তো ভিডিওটার প্রথমে আবার যান। শব্দটাই বলা হয়েছিল, এটা একাত্তর টেলিভিশনের একটা প্রতিবেদন, তেসরা অক্টোবর বিকেল বেলা বা তেসরা অক্টোবর দিনের বেলা। এখন আমরা এই যখন কথা বলছি এটা হচ্ছে আগস্ট মাস, তাই না? আজকে আগস্টের সম্ভবত আঠাশ তারিখ, তার মানে এটা এই বছরের ভিডিও না, এটা গত বছরের ভিডিও। অলরেডি আমাদের অনেক কিছু আছে, কিন্তু সুষ্ঠু বাস্তবায়ন, পর্যবেক্ষণ বা বিষয়গুলোকে যারা দেখভাল করেন তাদের অবহেলার কারণে অধিকাংশ টেলিফোন লাইন ডিসকানেক্টেড। তো যেই ভিডিওটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, লাগেজ প্রাপ্তি সহ সকল কিছু, এটা কিন্তু এই বছরের না, এটা আওয়ামী লীগ সরকারের আমলের ভিডিও। যারা করেছেন তারা একটু প্রথমে বোকামি করছেন যে ওই তেসরা অক্টোবর শব্দটা কাটতে ভুলা যান নাই। তো আগের সরকারগুলো কম বেশি চেষ্টা করেছে, কিন্তু প্র্যাকটিক্যালি হচ্ছে যে সম্মান বা মর্যাদা এগুলো হচ্ছে ফেসিলিটিস। দেখেন, ফেসিলিটিস এক জিনিস, আপনি আমার বাসায় দাওয়াত খেতে আসছেন, টেবিল ভর্তি আপনার দামি দামি খাবার দিলাম, কিন্তু আপনার সাথে আমার ব্যবহারটা খারাপ হইলো, এই খাবার খাইয়ে আপনার মনে শান্তি আসবে না। কিন্তু আমি আপনার শ্রদ্ধা করলাম, সম্মান দিলাম, টেবিলের ভিতরে সামান্য ডাল ভাত থাকলেও কিন্তু আপনার মনটা ভরে যাবে। তো আগে আমাদের যে সিস্টেমটা ছিল এয়ারপোর্টে, ওটা ছিল ওইরকম, ওই যে দশটা টেলিফোন লাইন, এগুলো আগে সরকারি দেওয়া, লাগেজ সিস্টেমটাও গত বছর শক্ত করা হয়েছিল, কিন্তু ওই যে ব্যবহার, মানে আমাদের সাথে কামলা শ্রেণীর ব্যবহারটা, এটা পরিবর্তন হয় নাই। তো এখন ডক্টর ইউনূস প্রবাসীদের উদ্দেশ্যে বিশেষ করে একটা বার্তা দিয়েছেন। তার যে বার্তাটার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল যে বৈষম্য বিরোধী আন্দোলনে প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা এখানে বড় অবদান রেখেছে। তিনি বলছেন যে এই অভ্যুত্থানে বিদেশে অবস্থানকারী বাংলাদেশিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
জাতি তাদের অবদান বিশেষভাবে স্মরণ করবে। নতুন বাংলাদেশ গড়ার কাজে আমরা তাদের অংশগ্রহণ চাইব। তো আপনারা এই মুহূর্তে জানেন, আমরা যারা আছি তাদের জন্য বলা হচ্ছে যে রেমিটেন্স পাঠানোর জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ আহ্বান জানানো হয়েছে, কারণ আমরা এই মুহূর্তে অর্থনৈতিক সংকটে ভুগছি, ক্রান্তিকালে ভুগছি। এতদিন যারা হুন্ডির পক্ষে ছিলেন, আমি তখন থেকে হুন্ডির বিপক্ষে ছিলাম, আজকেও হুন্ডির বিপক্ষে। দুই এক টাকা রেট বাড়াইয়া হয়তো হুন্ডিওয়ালারা দিচ্ছে, কিন্তু আপনারা যারা হুন্ডিতে টাকা আনতেছেন বা টাকার ব্যবসাটা করতেছেন, তারা কিন্তু অবৈধ চোরাকারবারি, লুটেরা, ব্যাংক লুটকারী অথবা বাংলাদেশকে যারা লুট করছে, তারা কিন্তু এই পয়সাটা আমার আপনার মাধ্যমেই হুন্ডিতে পাচার করে। তা আমাদের যে দীর্ঘদিনের অভিমান অভিযোগ ছিল, সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র এয়ারপোর্টের ইস্যুটা না, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আরো দুই তিনটা জিনিস দাবি রাখছি আমাদের ভিডিওর মাধ্যমে। প্রত্যেকটা প্রবাসী যারা মধ্যবিত্ত দেশগুলোতে থাকে অথবা আরব কান্ট্রিগুলোতে থাকে, তাদের যে কোনো একজন প্রবাসী শ্রমিকের লাশ যদি সে বিদেশের বাড়িতে মারা যায়, তাহলে বিনা পয়সায় লাশটাকে দেশে নিতে হবে। এটা একটা আবদার। দ্বিতীয় হচ্ছে, প্রবাসীরা যারা দেশের বাহিরে যাচ্ছে, ভিসার যে অতিরিক্ত খরচ, সিন্ডিকেট দালালদের যে খরচ, সেই খরচটা কমাইতে হবে। তৃতীয়ত, বিমান বাংলাদেশকে আমাদের যেসব দেশে বিমান বাংলাদেশের ফ্লাইট পরিচালিত হয়, সেখানে প্রবাসীদের এই বিমানের টিকিটটাকে সাশ্রয় মূল্যে দিতে হবে। এই যে সিন্ডিকেট তৈরি করা হয়েছে সেটাকে ভেঙে এই কাজটা করতে হবে। আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ আছে, বিদেশে অবস্থানকারী যে দূতাবাসগুলো, বিশেষ করে মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া সহ আরো কিছু দেশে আছে, যে ওইখানে দূতাবাসগুলোতে গেলে বাংলাদেশের সাধারণ মানুষদের সাথে, শ্রমিকদের সাথে এত খারাপ ব্যবহার করা হয়, ওইখানে মনে হয় যে এরা বাংলাদেশের একটা আলাদা জগৎ, এরা মালিক, উন্নত বিষয়গুলো নাই, ঘাড়ের মধ্যে দিবে। তো ওইসব দেশেও যেন প্রবাসীরা আপনার যাওয়ার পরে খুব দ্রুত তারা সার্ভিসটা পায়, এটা নিশ্চিত করতে হবে। আর একটা ফাইনাল আমাদের দাবি, সেটা হচ্ছে বাংলাদেশে আমরা অনেকে ছুটিতে যাই খুবই অল্প সময়ের জন্য, তো যাওয়ার পর অনেকের পাসপোর্ট কারেকশনের ইস্যু থাকে, রিনিউ করার ইস্যু থাকে, অনেক ধরনের ছোটখাটো ঝামেলা থাকে। এই কাজগুলোর জন্য জনগণের কাতারে দাঁড়াইয়া এই কাজগুলো করতে গেলে আমাদের সমস্যা হয়, অল্প সময় যেহেতু থাকে। সেই ক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটা জায়গায় প্রবাসীদের জন্য একটা আলাদা ডেস্ক খুলতে হবে, যেখানে আমরা গেলে আমাদের কাজগুলো আলাদা বিশেষ প্রায়োরিটি দিয়ে করে দিবে। জাস্ট প্রবাসী হিসেবে আমার কাছে মনে হয় যে এতটুকু আমাদের দাবি। আর আমাদেরকে এয়ারপোর্টে ভালো ব্যবহারটা যেন নিশ্চিত করা হয়। আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূসের নেতৃত্বে এটা সম্ভব হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।